28,000 টাকা দাম রেখেছি, 28,000।
28,000। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 28,000 এত সুন্দর একখানা মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Pulsar দেখে নিন বন্ধুরা, BS6 এর মডেল, BS6 এর ABS model বন্ধুরা, 57, তাই তো দাদা?
কেউ দিতে পারবে না। 757।
দেখে নিন বন্ধুরা, 57,000 টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। তার উপরে আবার ফাইন্যান্সটাও অ্যাভেলেবেল। দাদা ফাইন্যান্সে কত টাকা আনতে হতে পারে?
অবশ্যই। ফাইন্যান্সের 30,000, 30,
30। দেখে নিন বন্ধুরা, BS6 এর কত টাকার মতো আনলে এই ডিউকটা নিয়ে বাড়ি চলে যেতে পারছে?
30,000।
30,000 টাকা। 30,000 টাকা আনলে বন্ধুরা এই ডিউক 200টা নিয়ে আপনারা সরাসরি বাড়ি চলে যেতে পারবেন। এখন হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে সবথেকে চিপ রেটের মধ্যে গাড়ি পেয়ে যাবেন এবং সেখানে ফাইন্যান্স অ্যাভেলেবল, হোম ডেলিভারি হয়ে যাবে এবং সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল আর হেলমেট সম্পূর্ণ ফ্রি। আপনাদের যে গাড়িগুলো আজকে এখানে দেখাবো, Royal Enfield রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 220, এখানে রয়েছে হন্ডা এসপি শাইন, এখানে আপনারা Pulsar মডেল পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা Apache RTR পেয়ে যাচ্ছেন, অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছেন, এখানে সুজুকি জিক্সার এই মডেলটা পেয়ে যাচ্ছেন খুব চিপ রেটের মধ্যে BS6 এর মডেল এবং আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ জলের দামে ফাইন্যান্স অ্যাভেলেবেল। এখন প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, খুব দারুণ দারুণ কন্ডিশনের এখানে গাড়ি রয়েছে, ভিতরে প্রচুর কালেকশন রয়েছে এবং এই সাইডেও ভিতরে প্রচুর কালেকশন রয়েছে। আজকে আমি রয়েছি ভারত বাইক পয়েন্টে, আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন সিনেমাটিকের মাধ্যমে কি কি মডেল রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমি স্টার্টিং করে দেবো। স্টার্টিং করে আবার বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ সবার থেকে প্রথম লেটেস্ট আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আপনাদের সামনে ভারত বাইক পয়েন্টের দাদা চলে এসেছে। দাদা অনেকদিন পরে ভিজিট করলাম, কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছো, ভালো আছো।
হ্যাঁ আমি ভালো রয়েছি। আর আজকের আমাদের বন্ধুদের কিভাবে ভালো করে দেবে মন?
আজকে মন খুব ভালো করে দেবো, গিফট আছে ভালো, গাড়িও আছে ভালো, গাড়ি মানে দামে দিয়ে দেবো, একদম হেভি দামের মধ্যে দিয়ে দেবো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম মানে খুব দাম কমের মধ্যে পেয়ে যাচ্ছে এবং জেনুইন কন্ডিশনের সাথে। দাদা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল,
প্রত্যেকটা গাড়ির সাথে EMI available আছে
EMI finance available এবং দাদা এখানে হোম ডেলিভারির অপশন রয়েছে।
একদম।
আচ্ছা দাদা এখানে গাড়ি গেলে তেল আর হেলমেটটা কি ফ্রি পেয়ে যাচ্ছে?
তেল আর এবং হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে হয়ে যাচ্ছে?
নাম চেঞ্জ হয়ে যাবে 1 থেকে 1.5 মাস, এক মাসে ধরুন, এক মাসের মধ্যে করে দেবো।
1 থেকে 1.5 মাস, এক মাসের মধ্যে। ওকে, সো দাদা আজকের মোটামুটি এখানে যা স্টক দেখছি আমরা, সব থেকে কম দামের মধ্যে কত টাকায় তুমি আজকের গাড়ি স্টার্টিং দেখাতে চলেছো?
সব থেকে কম দামের মধ্যে Pulsar 220 আছে, BS3 গাড়ি, 2016-র গাড়ি, দিয়ে দেবো মাত্র 28,000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, 28,000, পেপারস অল জেনুইনের সাথে।
এবং গাড়ির ইঞ্জিনে খুব ভালো কন্ডিশন, গাড়ি একদম জেনুইন গাড়ি আছে।
আচ্ছা ওকে, তো চলো দাদা তাহলে আমরা এতগুলো গাড়ি বন্ধুদের সব আস্তে আস্তে দেখাতে হবে, সময় লাগবে, আমরা বেশি না সময় নষ্ট করে বন্ধুদের ভিডিওটাকে কন্টিনিউ করবো। তার আগে অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও দাদা, ভারত বাইক পয়েন্টে কিভাবে ভিজিট করবো?
ভিজিট করতে গেলে আমার শিয়ালদা থেকে আসতে গেলে আপনার ট্রেনে আসতে হবে, শিয়ালদা থেকে আমার লক্ষ্মী আছে ট্রেন যেগুলো আছে, Diamond, Namkhana plus Baruipur local আছে।
আচ্ছা ওকে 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 ওকে,
তো যে কোনো এক ট্রেনে আপনি উঠতে পারেন। উঠে এসে বারুইপুর প্ল্যাটফর্মে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা
বারুইপুর নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে, অটোতে ওটা সীতাকুণ্ড বলতে হবে।
আচ্ছা, সীতাকুণ্ড, আচ্ছা, 10 মিনিট, আচ্ছা।
সীতাকুণ্ড 10 মিনিট সময় লাগবে। সীতাকুণ্ড বাজারেই আমার শোরুম আছে।
তারপরে তো নাম্বার রয়েছে ডিসপ্লের মধ্যে, সরাসরি কল করলে গাইড করে নিচ্ছ। তাহলে চলো দাদা, আমরা বেশি না সময় নষ্ট করে আমরা সরাসরি বন্ধুদের গাড়িগুলোকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে দাদা, প্রথম মডেল তো এখানে Royal Enfield দেখতে পাচ্ছি এবং প্রচুর মডেল রয়েছে, তো কোনটার থেকে দেখাবে বলো?
Royal Enfield থেকে শুরু করুন।
আচ্ছা, দেখানো যাক।
আচ্ছা, এই Royal Enfield আরেকটা আছে, ওটা 7 মাসের গাড়ি, ব্ল্যাকের উপর যেটা রেড স্টিকার, ওটা আসছে আপাতত রাস্তায় আছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 7 মাস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ওটা আপাতত আমি দেখাতে পারছি না ফটোতে, তো বন্ধুরা দেখে নিক যে গাড়িটা আসছে, বললে আমরা পরে ছবি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তো প্রথমে যে মডেলটা আমরা এখানে দেখাবো ক্লাসিক 350, দেখে নিন মডেলটা ভালো করে দেখানোর আমরা চেষ্টা করবো। স্পোক চাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সামনের হেডলাইটটাও এলইডি মডিফাই করা রয়েছে। কালারটা দেখে নিন দাদা, এই যে মডেলটা কি কন্ডিশন রয়েছে
এটা 2019-এর শেষের,
একবার চালিয়ে দেখাবে?
একদম
19-এর শেষের মডেল।
19-এর লাস্টের মডেল,
আচ্ছা, মানে BS4 এর মডেল।
BS4-এর মডেল, ABS model, dual channel ABS আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি একদম গুড কন্ডিশন আছে।
আচ্ছা, দেখে নিন বন্ধুরা, ABS এর সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করব। দাদা এখন বন্ধুদের চালাচ্ছ গাড়ি, স্টার্ট করছো?
গাড়ি স্টার্ট করছে।
ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি ইঞ্জিন এখন স্টার্টের মধ্যে রয়েছে, দেখে নিন, দেখে নিন। ওকে দাদা বলো, এবারে এই মডেলটার ডিটেলসটা দিয়ে দাও দাদা।
ডিটেলস 2019-এর শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল ABS আছে, double disc double ABS, double ABS
আচ্ছা আচ্ছা, double disc double ABS. আচ্ছা দেখে নিন বন্ধুরা, ডবল ডিস ডবল ABS, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের,
গাড়ি। হ্যাঁ দেখে দাও,
দেখে নিন। ওকে দাদা, ডিটেলস কোন সালের আর কি দামের মধ্যে রাখতে চলেছো?
2019-এর শেষের গাড়ি, গাড়ির দাম আছে মাত্র 1,15,000, 15,000।
আচ্ছা, 1,15,000। এই গাড়িটা যদি ফাইন্যান্সে কেউ নিতে চাই কত টাকার মতো আনতে হতে পারে?
ডাউন পেমেন্ট করতে গেলে করতে হবে 45,000 টাকা, 40 থেকে 45-এর মধ্যে।
হ্যাঁ, আনুমানিক 45টা, 40 থেকে 45 হাজার টাকা আনলে এই গাড়িটা আপনারা ফাইন্যান্সে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে ভারত বাইক পয়েন্টের তরফ থেকে। নেক্সট মডেলে আপনাদের দেখাবো যেটা রয়েছে এখানে Pulsar 220। দেখে নিন গাড়ির কন্ডিশনটাকে, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। খুবই সুন্দর একখানা গাড়ি। দাদা এই যে মডেলটা দেখছি কি কন্ডিশন?
খুব ভালো কন্ডিশন আছে, BS3-র গাড়ি আছে, ইঞ্জিন খুব গুড কন্ডিশন আছে একদম।
আচ্ছা, BS3-র গাড়ি। আচ্ছা, সঙ্গে দাদা কত লিটার তেল দিচ্ছ
সঙ্গে বাড়ি অবধি আমি তেল দিয়ে দেবো, যেখানে বাড়ি, হ্যাঁ বাড়ি যাওয়া অবধি আমি তেল দিয়ে দেবো।
বাড়ি যাওয়া অবধি? আচ্ছা, সঙ্গে একটা সুন্দর হেলমেটও পেয়ে যাচ্ছে গিফট, সম্পূর্ণ ফ্রিতে।
সুন্দর হেলমেট পেয়ে যাবে অবশ্যই, একদম ফ্রিতে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল এই মডেলটা হয়ে যাবে?
এটা যেহেতু 2016-র মডেল এবং যে দামটা রাখো, যে কেউ যাতে না ফাইন্যান্সই করতে চায়, ক্যাশে নিয়ে চলে যায়, সেরকম দাম রাখো দাদা।
এটা ফিনান্স হবে না, এটা ক্যাশে করতে হবে। দামটা অনেকটা কম রেখেছি ওই জন্য। একদম একদম একদম।
বলো কত দামের মধ্যে এটা রাখছো?
আমি একদম 28,000 টাকা দাম রেখেছি, 28,000।
28,000। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 28,000-এ এত সুন্দর একখানা মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, Pulsar 220 মডেল। ওকে দাদা, নেক্সট মডেল আমরা চলে আসবো মাইলেজ সেকশনের মডেল হন্ডা। এটা কি সিবি শাইন দাদা?
CB Shine, CB Shine
CB Shine, কালারটাকে দেখে নিন এবং টায়ার কন্ডিশন বলতে গেলে ব্র্যান্ড নিউ রয়েছে। আর সামনে ডিস দেখে নিন, গাড়ির কন্ডিশনটাকে দেখে নিন।
ডিস মডেল আছে, গাড়িও খুব ভালো কন্ডিশন।
গাড়ি তো দাদা একদম ফ্রেশ দেখতে পাচ্ছি। কোন সালের আর কি দাম দাদা রাখতে চলেছো?
2015-র গাড়ি আছে।
2015 সালের গাড়ি।
গাড়ি দাম রাখা আছে আমার 33,000, 33,000।
আচ্ছা, 33। ওকে, এই গাড়িটা কি ফাইন্যান্স
এটা ফিনান্স হয়ে যাবে, হয়ে যাবে
হয়ে যাবে? ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 33। ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Pulsar 150 মডেল।
সরাসরি 33,000 টাকা।
ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনারা ডবল ডিসের সাথে এবিএস পেয়ে যাচ্ছেন, দেখে নিন দাদা ডিটেলস।
ডিটেলস 2020-র গাড়ি, গাড়ি তো সার্ভিস নেই, দেখতে পাচ্ছ গাড়িটা সার্ভিস করা নেই, হ্যাঁ কিছু করা হয়নি।
2020 সালের মডেল। হ্যাঁ, গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশিং করা হয়নি। আচ্ছা,
ডুয়াল চ্যানেল এবিএস আছে, হ্যাঁ গাড়ির গুড কন্ডিশন আছে।
ডুয়েল চ্যানেল এবিএস। আচ্ছা,
গাড়ির দাম রাখা আছে মাত্র 46,000, 46,000।
46। ওকে, দেখে নিন বন্ধুরা, ডবল ডিস ডবল এবিএস এর সাথে Pulsar 150 আপনারা 46,000 পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Apache RTR 160 double ডিসের গাড়ি এবং এবিএস এর সাথে, দেখে নিন ম্যাট রেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ। ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো। দাদা ডিটেলস।
ডিটেলস 2021-এর গাড়ি, 21 সালের গাড়ি, গাড়ির এবিএস মডেল আছে এটা, BS6-এর এবিএস মডেল।
2021 সালের গাড়ি। ওকে, এবিএস মডেল, BS6 এর, মানে দাদা বেশি গাড়ি রান করানো হয়নি।
না,
আচ্ছা বলো।
গাড়ির কন্ডিশন আছে গুড কন্ডিশন।
ওকে,
আমার এই গাড়ির দাম রাখা আছে, এটা রাখা আছে 73,000,
আচ্ছা 73। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা 73,000 এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
73,000।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Avenger 160 street model, red কালারের মধ্যে।
State model,
আপনারা এবিএস এর সাথে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এবিএস এর সাথে জাস্ট কালারটাকে দেখে নিন, একদম গাড়ি ফ্রেশ পেয়ে যাবেন। দাদা এটা কি double ABS?
double ABS, double ABS.
Double ABS. Okay, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, ভালোভাবে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। 160 স্ট্রিট মডেল। দাদা ডিটেলস।
ডিটেলস 2021-এর শেষের গাড়ি, 21-এর শেষের মডেল।
21-এর শেষের মডেল। আচ্ছা,
গাড়ির দাম রাখা আছে 67, 67,000।
দাম রাখা আছে 67,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 67। দাদা কত টাকা আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
28,000, 28, 28,000, 28 থেকে 30-এর মধ্যে একদম একদম।
আনুমানিক 28, 28-30-এর মধ্যে হয়ে যাচ্ছে তো? ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো। এখানে সুজুকির জিক্সার SF model রয়েছে, এখানে স্কুটার রয়েছে, ডিউক রয়েছে, আমরা দেখাবো এবং ভিতরের সাইডেও অনেক মডেল রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে Suzuki Gixxer SF model, blue কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবিএস এর সাথে। দেখে নিন, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। দাদা কোন সালের মডেল?
এটা 2021-এর মডেল।
2021-এর BS6 এর মডেল বন্ধুরা পেয়ে যাচ্ছেন। দাদা আজকে দামটা চমকানো দাম থাকবে তো, মানে একদম চিপ রেটের মধ্যে দিতে পারবে তো?
একদম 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 চিপ রেটের মধ্যে।
আচ্ছা বলো দাদা, এটা 21-এর মডেল BS6, আজকে তুমি কত টাকায় ভারত বাইক পয়েন্টের তরফ থেকে প্রোভাইড করছো?
এটা আমি আজকে দাম রেখেছি, এই গাড়িটা আজকে আমি দাম রেখেছি 57,000।
57। দেখে নিন বন্ধুরা, BS6 এর মডেল, BS6 এর ABS model বন্ধুরা 57, তাই তো দাদা?
কেউ দিতে পারবে না। 57।
দেখে নিন বন্ধুরা, 57,000 টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। তার উপরে আবার ফাইন্যান্সটাও অ্যাভেলেবেল। দাদা ফাইন্যান্সে কত টাকা আনতে হতে পারে?
অবশ্যই। ফাইন্যান্সের 30,000, 30।
30। দেখে নিন বন্ধুরা, BS6 এর সুজুকি জিক্সার SF 57,000 টাকা, 30-এর মতো আনলে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্কুটার দেখাবো, নেক্সট মডেল রয়েছে রেজেডার, দেখে নিন ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ি একদম ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো। নাম্বার প্লেটটাকেও দেখে নিন, গাড়ি খুব ভালো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, পেপারস অল জেনুইন পেয়ে যাবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলস?
রেজেটার এটা আছে 2022-এর লাস্টের মডেল, 22-এর লাস্টের গাড়ি।
22-এর লাস্টের, ওকে
তো এই দাম রেখেছি আমি মাত্র 61, 61,000, 61,000, 22-এর শেষের গাড়ি,
আচ্ছা 61, 22-এর শেষের বন্ধুরা 61, ভাবতে পারছেন? দেখে নিন 22 সালের শেষের মডেল, বুঝতে পারছেন? দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Ntorq race edition, race XP edition. দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা কোন সালের গাড়ি?
2022-এর গাড়ি, 22-এর মডেল।
2022 সালের গাড়ি বন্ধুরা, দেখে নিন 2022 সালের গাড়ি। কালার পেন্ট দেখে নিন, কালার পেন্ট একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একখানা এনটর্ক মডেল।
কন্ডিশনটা টায়ারগুলো দেখে দিন গাড়ি।
দাদা কত চলেছে আনুমানিক মনে আছে?
এটা চলেছে, অরিজিনালি চলেছে এটা 5,000, 5,000।
5000 কিলোমিটার। ওকে দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো আজকের?
এটা আমি দাম রেখেছি 67, 67,000 একদম,
67। ওকে দেখে নিন বন্ধুরা, 67,000-এর 22-এর মডেল বললেন দাদা, 22-এর মডেল বন্ধুরা 67।
22-এর মডেল,
নেক্সট মডেল আপনাদের দেখাবো ডিউক 200 মডেলটাকে দেখে নিন, ডিউক 200। দাদা ডিউকটা কি BS4 না BS4 এর মডেল?
BS4 আছে।
ওকে BS4 এর ডিউক 200 বন্ধুরা দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, আপনাদের সামনে গাড়ি রয়েছে দেখেই বুঝতে পারছেন। যেমনটা ভিডিওর মধ্যে দেখছেন শোরুমে আসলে তার থেকেও ভালো দেখতে পাবেন, কারণ ভিডিওর মাধ্যমে তার সবকিছু ভালোভাবে দেখা যায় না। তবে গাড়ি খুব ফ্রেশ রয়েছে, আপনাদের সামনেই রয়েছে। দাদা ডিটেলস?
ডিটেলস, এটা 2017-র গাড়ি, BS4, BS4 2017-র গাড়ি।
17-র গাড়ি BS4, এটা তো ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা বলো কি দামের মধ্যে আসছে?
দাম রাখা আছে আমার 76,000।
76, 76 বন্ধুরা BS4 এর ডিউক 200। দাদা কত টাকার মতো আনলে এই ডিউকটা নিয়ে বাড়ি চলে যেতে পারছে?
30,000।
30,000 টাকা। 30,000 টাকা আনলে বন্ধুরা এই ডিউক 200টা নিয়ে আপনারা সরাসরি বাড়ি চলে যেতে পারবেন। এখন প্রচুর কালেকশন আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। ওই সাইডে এই সাইডে প্রচুর মডেল রয়েছে। দাদা যেহেতু আমরা বাইরে একটা KTM মডেল দেখিয়েছি, তো এখানে আর দুটো KTM রয়েছে, আমরা দেখিয়ে দিই। তো প্রথম মডেল এখানে আপনাদের দেখাবো আরসি মডেল দেখে নিন, KTM Duke RC 200।
আচ্ছা, 200,
Just কন্ডিশনটাকে দেখে নিন, একদম ফ্রেশ। এখানে প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি মেনটেন্স করা হয় এবং পেপারস দাদা প্রত্যেকটা গাড়ির অল জেনুইন পেয়ে যাচ্ছে, কমপ্লিট পেয়ে যাবেন।
প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট।
ওকে, আমি ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো, দেখে নিন RC 200। দাদা এই যে মডেলটা দেখতে পাচ্ছি কোন সালে?
এটা 2018 মডেল,
2018 সালের BS4 এর মডেল। তো কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
এটা 1,05,000 শুধু, একদম গাড়ির কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে।
1,05,000। 1,05,000 দেবে তো?
1,05,000 অবশ্যই।
দেখে নিন বন্ধুরা, 1,05,000। দাদা সালটা জানিয়ে দাও।
2018 সালের গাড়ি।
18 সালের বন্ধুরা দেখে নিন, 1,05,000 টাকায় RC 200। আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও একটা RC model রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এটা 125
125 সিসি, দু রকম অপশন রয়েছে, যারা 200 নিতে চাইছেন পেয়ে যাচ্ছেন, যারা ডিউক নিতে চাইছেন পেয়ে যাচ্ছেন, যারা 125 RC নিতে চাইছেন তাদেরও অপশন রয়েছে। এটা BS6 এর নাকি দাদা?
BS6 এর,
BS6 এর ABS এর সাথে পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা, ডুয়েল চ্যানেল ABS এর সাথে BS6 এর RC 125।
ডুয়েল চ্যানেল ABS আছে এটা।
দাদা আজকের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে দামটা রাখবে, ঠিক আছে? বলো দাদা কি দামের মধ্যে আজকের জন্য দিতে পারছো?
হ্যাঁ, আমি এটা রেখে, এটা 2021-এর গাড়ি, 21-এর মডেল।
21-এর মডেল। আচ্ছা,
এর দাম রেখেছে 1,18,000, 18,000।
1,18,000 টাকা। BS6 এর বন্ধুরা 21 সালের মডেল, 1,18,000 টাকা, দেখে নিন 125। নেক্সট মডেলে চলে আসবো, আপনাদের দেখাবো প্লাটিনা 110, দেখে নিন
এটা ABS model আছে। হ্যাঁ,
ABS model. আমি দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, দেখে নিন ABS model, ভালো করে দেখে নিন। ABS প্লেটটাকেও আপনাদের দেখিয়ে দিলাম, ডিশের সাথে ABS। এটা কি দাদা H gear model?
H gear, একদম নিউ মডেল এটা,
H gear মানে বন্ধুরা এই মডেলটার মধ্যে 5টা গিয়ার পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো, প্লাটিনা H gear model, ডিশের সাথে আপনারা ABS পেয়ে যাবেন। BS6 এর তো দাদা কি দাম আসছে?
BS6 এর অবশ্যই। এটা আছে 7 মাস বয়স আছে গাড়ির, 7 মাস।
7 মাস অনলি। আচ্ছা,
গাড়ির দাম রাখা আছে 65, 65,000।
65,000। দেখে নিন বন্ধুরা, মাত্র 65,000-এ 7 মাসের গাড়ি প্লাটিনা পেয়ে যাচ্ছেন ডিস ABS এর সাথে, একদম latest H gear Platina 110 model. Next model আমরা আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar 125। মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। BS6 এর দাদা কোন সালের?
এটা 2021-এর লাস্টের গাড়ি একদম।
2021 সালের লাস্টের দিকের মডেল, আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব, দেখে নিন। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
এর দাম রাখা আছে 62,000,
সরাসরি 62,000 টাকা, 62,000 বন্ধুরা দেখে নিন।
62,000।
আমরা নেক্সট মডেলে আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার মডেল, দেখে নিন।
এটাও দাদা BS6 এর মডেল, BS6 এর দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
BS6 এর মডেল, 2022-এর মডেল আছে এটা।
ডিসটাকে দেখে নিন, 2022 সালের BS6 এর সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ি 2022-এর গাড়ি মানে কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না। দামটা জানা যাক দাদা, দামটা বন্ধুদের জানিয়ে দাও।
এর দাম রাখা আছে 62, 62,000 রাখা আছে একদম।
62। ওকে, আপনারা এই মডেলটা 62-তে পেয়ে যাচ্ছেন, এই মডেলটা 62-তে পেয়ে যাচ্ছেন। যারা 125 নিতে চাইছেন Pulsar 62, সুপার স্প্লেন্ডার নিতে চাইছেন 62। দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি। শুধু একবার দাদা কোথায় আসতে হবে?
ভারত বাইক পয়েন্টে আসতে হবে।
অবশ্যই দাদা, যেই মডেলগুলো আমরা বন্ধুদের দেখাচ্ছি সম্পূর্ণ সব মোস্ট ডিমান্ডিং মডেল, যেমন FZS version 3 model রয়েছে, আমরা আগে দেখাবো বন্ধুদের, দেখে নিন বন্ধুরা। দাদা এই যে মডেলটা দেখতে পাচ্ছি কোন সালের?
এটা 2021-এর শেষের আছে।
21-এর শেষের দিকের FZS version 3 বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
হ্যাঁ, এর দাম রাখা আছে 66,000, 66।
66। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 66,000 টাকা দেবেন, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Apache RTR 164V red কালারের মধ্যে। কালারটাকে দেখে নিন, একদম ফ্রেশ রেড কালারের মধ্যে। মনে হচ্ছে গাড়িটার দাদা বেশি বয়স নয়,
না, গাড়ির 2021-এর গাড়ি, তবে কন্ডিশন একদম গুড কন্ডিশন।
ABS রয়েছে মডেলটা,
গাড়ি চলেছে অরিজিনাল 7,000 কিলোমিটার চলা।
অনলি 7000 রান করেছে।
হ্যাঁ, অনলি।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 7000 কিলোমিটার গাড়িটা রান করেছে, এত সুন্দর একখানা গাড়ি। ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। তো দাদা মোটামুটি তাহলে আজকের জন্য বন্ধুদের কি দামের মধ্যে রাখতে চলেছো?
হ্যাঁ, এটা রেখেছি আমি 72,000, 2000, মানে 72,000।
72, 72। দেখে নিন বন্ধুরা, 72,000-এ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা 164V। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো রোড কিং মডেল Pulsar 220, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো। ABS এর সাথে আপনারা পেয়ে যাবেন। দাদা এটা BS6 এর না 4?
এটা BS4 আছে।
BS4। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar 220 মডেল, গাড়ি একদম ফ্রেশ। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন। গাড়ির কালার, পেন্ট কন্ডিশন এবং যে স্টিকারটাও দেখে বুঝতে পারছেন একদম ফ্রেশ মডেল। দাদা দাম
হ্যাঁ, দাম রাখা আছে 67,
67। কোন সালের দাদা?
2020 শেষের গাড়ি, 67,000 টাকা দাম আছে।
20 শেষের, 2020 শেষের গাড়ি বন্ধুরা, দেখে নিন। 67,000-এ আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একখানা মডেল। দাদা নেক্সট মডেল NS 125, যেটা এখনকার সময়ের হেভি ডিমান্ড রয়েছে।
NS 125,
ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। NS 125 কালারটাকে দেখে নিন, মিটার কনসোল সবকিছু একদম ফ্রেশ রয়েছে। দাদা কত রান করেছে মনে হচ্ছে এই গাড়িটা?
রান করেছে 17,000।
17,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 17,000 কিলোমিটার গাড়ি রান করেছে NS 125। গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন। নাম্বারটাকেও আপনাদের শো করিয়ে দিলাম এবং টায়ার কন্ডিশনটাকে দেখে নিন। দাদা ডিটেলস, কোন সালের, কি দাম রাখছো?
ডিটেলস 2021-এর শেষের গাড়ি, গাড়ির দাম রাখা আছে, এই গাড়িটা খুব মানে হেভি দাম রেখেছি আমি, মানে খুব কমের মধ্যে রেখেছি, খুব কমের মধ্যে, একদম একদম।
আচ্ছা, খুব কম চিপ রেটের মধ্যে। আচ্ছা,
এর দাম রেখেছি আমি মাত্র 65,000।
মাত্র 65, 22 সালের,
22-এর গাড়ি, এটা 22-এর গাড়ি, 21-এর একদম এন্ডের গাড়ি, একদম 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 ডিসেম্বরের দিকে,
21-এর এন্ডের মানে ডিসেম্বরের দিকে, 21-এর এন্ডের বন্ধুরা ডিসেম্বরের দিকে দেখে নিন।
65,000
65,000 125 Pulsar, সরাসরি চলে আসুন দাদা, অনলাইন বুকিং এর অপশন রয়েছে তো?
একদম।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে SP 125। বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। SP 125 BS6 এর মডেলটাকে দেখে নিন, টায়ার কন্ডিশন সবকিছু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। গাড়ি প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, পেপার জেনুইন পেয়ে যাচ্ছেন এবং ফাইন্যান্সও অ্যাভেলেবেল। দাদা ডিটেলস।
ডিটেলস 2021-এর মিডিলের গাড়ি, মিডিলের গাড়ি, গাড়ির দাম রাখা আছে 65,000, 65,000।
আচ্ছা, 21-এর মিডিলের গাড়ি। আচ্ছা, 65, 21-এর মিডিলের দিকের গাড়ি বন্ধুরা, সরাসরি 65,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন SP 125। দেখে নিন। তো দাদা, রয়্যাল এনফিল্ডের যে মডেলটা তুমি প্রথমের দিকে বলছিলে, ওটা ডিটেলসটা দিয়ে দামটা জানিয়ে দাও।
হ্যাঁ, ওটা বয়সটা আমি একটু ভুল বলেছিলাম, মানে 7 মাস বলেছিলাম, ওর বয়সটা 1 বছরের মধ্যে, মানে 11 মাস এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একদম যে ব্ল্যাক কালার যেটা রেড স্টিকার যেটা আছে, ঢালাই রিম, double disc, dual channel ABS আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
গাড়ির একদম নিউ কন্ডিশন, অরিজিনাল চলা 4000 কিলোমিটার, 4000 কিলোমিটার।
4000। আচ্ছা
গাড়িটা আমি দেখাতে পারছি না এখন বন্ধুদের, তবে ফোন করলে আমি ছবি দিয়ে দেবো।
দাদা, তুমি আমাকে ছবি দিয়ে দেবে, আমি বন্ধুদের শেয়ার করে দেবো অন ডিসপ্লের মধ্যে। দামটা দিয়ে দাও দাদা।
হ্যাঁ, দামটা রাখা আছে আমার 1,85,000, 85,000।
1,85,000, 1,85,000। ওটা ফাইন্যান্সে কত টাকার মতো দিতে হচ্ছে?
ফাইন্যান্সে দিতে হবে 90,000।
90। ওকে, তো দাদা মোটামুটি এখানে বন্ধুরা গাড়ি কিনলে সিকিউরিটি অপশন কি পাচ্ছে?
সিকিউরিটি পাচ্ছে, গাড়ি কোনো সমস্যা হলে এক সপ্তাহের মধ্যে আনতে হবে, কাজ আমি করিয়ে দেবো, একদম ফ্রিতে করিয়ে দেবো।
আচ্ছা, ফ্রিতে করিয়ে দেবে? আচ্ছা, আর এখানে পেপারসের দিক থেকে?
পেপার্স তো কমপ্লিট আমরা দিয়ে দিই, ইএমআই হলে এক মাসের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে ইএমআই হলে, না হলে বন্ধুরা ক্যাশে নিলে পেপার কমপ্লিট পাচ্ছে, প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
ওকে,
আর ফাইন্যান্সে?
আচ্ছা, এছাড়াও যে আরও আমার অন্য জায়গায় যে গাড়িগুলো আছে দেখাতে পাচ্ছি না, তো MT-15 আছে, N160 আছে, আরও অনেক গাড়ি আছে যেগুলো আমি দেখাতে পারছি না আপাতত।
হ্যাঁ, ওটা কোন সালের গাড়ি? আচ্ছা, ওটা নেক্সট আপডেটে তুমি বন্ধুদের দেখিয়ে দেবে। এখানে ফাইন্যান্স কি কি কোম্পানি অ্যাভেলেবেল?
ফাইন্যান্স আছে আপনার ওই IDFC হবে, আর Bike bazar না হুইলস EMI,
আচ্ছা আচ্ছা, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে দাদা?
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই বা চেক বই, আর ATM থাকলে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ATM card থাকলে খুব ভালো হয়। সিবিল কতর মধ্যে থাকতে হচ্ছে?
সিবিল ভালো থাকতে হবে, ঠিক থাকতে হবে একদম, 700 মধ্যে হলে হবে, মেন সিবিলটা ঠিকঠাক যেন থাকে।
740-এর উপরে। আচ্ছা, মানে সিভিল যারা মেনটেন্স ভালো করে তাদের জন্য তো একদম 100% হয়ে যাবে।
তাদের হ্যাঁ, একদম একদম।
তো দাদা তাহলে আমরা অনেক গাড়ি বন্ধুদের দেখিয়েছি, আমরা ভিডিও এখানে এন্ড করবো। এন্ড করার আগে লাস্ট আর একবার বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা ফাইনালি জানিয়ে দেবো।
হ্যাঁ, এটা আছে আমার বারুইপুর আছে, বারুইপুর সীতাকুণ্ড।
আচ্ছা আচ্ছা,
বারুইপুর আসতে গেলে, শিয়ালদা থেকে আসতে গেলে, আমি বলে দিয়েছি প্রথমে, শিয়ালদা থেকে আসতে গেলে অনেকগুলো ট্রেন আছে, বারুইপুর প্ল্যাটফর্মে নামতে হবে।
হ্যাঁ, ওকে
4 নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে, অটোতে সীতাকুণ্ড আসতে হবে।
ওকে, সীতাকুণ্ড,
ওখান থেকে 10 মিনিট লাগবে অটোতে।
আচ্ছা
সীতাকুণ্ড বাজারেই আমার শোরুম আছে, বাজারে।
সীতাকুণ্ডুর বাজারে। ওকে দাদা, তাহলে ভিডিও আজকে হ্যাঁ ডাইরেক্ট কল করলে তুমি সরাসরি গাইড করে নিচ্ছ।
তারপর নাম্বার তো দেওয়াই আছে,
আর অন the way Google লোকেশনে যদি তোমার শোরুমের নাম সার্চ করা যায় ভারত Bike point, সরাসরি পেয়ে যাচ্ছে।
অবশ্যই পেয়ে যাবে একদম।
ওকে, তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.